পাঁপড় তো তোমরা অনেকবার অনেকভাবেই বানিয়ে খেয়েছো, কিন্তু আজ আমি বানাবো ভাতের মাড় দিয়ে পাঁপড়, যেটা তোমরা হয়তো কখনোই খাওনি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকের স্পেশাল রেসিপি হলো ভাতের মাড় কি তোমরা ফেলে দাও? তাহলে ভাতের মাড় আজ থেকে আর ফেলে দিও না। ভাতের মাড় থেকে এত সুন্দর পাঁপড় যে তৈরি করা যায় তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো সেজন্য ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে হবে। তাহলে চলো শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ আমি এখানে ভাতটা তৈরি করে নিয়েছি। এবার চলো ভাতের যে মাড়টা বা ফ্যানটা সেটা ঝরিয়ে নিই। আর এই যে ভাতের মাড় বা ফ্যান, এটা দিয়েই আমি আজ পাঁপড় তৈরি করব। আর হ্যাঁ বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো আর এরকম যদি নিত্য নতুন রেসিপি বা tips দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো দেখো মাঠটা একটু ঘন হয়েছে, তো মাঠটা এরকমই একটু ঘন হলে পাঁপড়টা ভালো তৈরি হবে। আর মাঠটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। তো দেখো এখন যে আমি আঙুলটা ডোবাচ্ছি মাঠটা কিন্তু একদম পুরোপুরি ঠান্ডা। তো এরকমই কিন্তু মাঠটাকে পুরো ঠান্ডা করে নিতে হবে। তো এবার এই মাড়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মোটামুটি 1.5 কাপ পরিমাণে ময়দা। যতটা মাড় হবে সেই হিসাবেই ময়দা দিতে হবে, এর কোনো মাপ নেই। একটা ব্যাটার যে তৈরি হবে সেই ব্যাটারটা দেখলেই বুঝতে পারবে যে কতটা মাড়ের মধ্যে কতটা ময়দা লাগবে। এবার একটা চামচ দিয়ে ভালো করে ফাটিয়ে নিতে হবে ময়দা আর মাড়টাকে একসাথে। আর ফাটাতে ফাটাতেই দেখবে একদম স্মুথ ময়দাটা মাড়ের সাথে মিশে যাবে। দেখো বেশিক্ষণ লাগবে না, 5 থেকে 6 মিনিটের মধ্যেই এটা ফাটানো হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তবে পাঁপড়ে একটু কমই লবণ দিও, লবণটা পাঁপড়ে কমই লাগে। আর আমি কিছুটা গোটা জিরে আর গোলমরিচকে কুটিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা একদমই অপশনাল, চাইলে দিতে পারো নাও দিতে পারো, তবে দিলে পাঁপড়টা টেস্টি তৈরি হবে। তো চলো ব্যাটারটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো ঠিক এরকম কিন্তু ব্যাটারটা তৈরি হবে। এই যে ডাবুটার ওপরে দেখো ব্যাটারটা পুরোটাই কোট হয়ে গেছে। আর এরকম লাইন টানলে একদম খুব সুন্দর লাইন তৈরি হয়ে যাচ্ছে। তো ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। এবার নিয়ে নিতে হবে এই যে এরকম ঢাকনা। যদি তোমাদের কাছে এরকম ঢাকনা থাকে তাহলে নিতে পারো, বা প্লাস্টিকের যে কোটোর ঢাকনাগুলো হয় সেগুলোও নিতে পারো। আর এগুলো আমার টিফিন বাটি ঢাকনা, দেখতেই পাচ্ছ সব সাইজগুলো কিন্তু একই রকম নয়, যেমন তোমাদের কাছে অ্যাভেলেবেল আছে সেরকমই তোমরা নিতে পারো। তো এবার এর মধ্যে একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি যাতে পাঁপড়টা ভালোভাবে ছেড়ে যায়। একবার অয়েল ব্রাশ করলে তারপরে আর করতে লাগবে না।
এবার গ্যাসের মধ্যে, আর আমি এখানে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি একটা কড়াই, তোমরা গ্যাসের মধ্যেও বসিয়ে দিতে পারো। আর কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়েছি। আর এই যে এই কড়াইটা হলো স্ট্যান্ড, এর বদলে তোমরা যে ফুটো ফুটো থালাগুলো হয় সেগুলো দিয়ে দিতে পারো, বা যে গামলা আছে ফুটো গামলা সেগুলোও দিতে পারো, মানে তোমাদের সুবিধা মতো তোমরা যেটা খুশি দিতে পারো, তবে এরকম ফুটো থাকলে সুবিধা হবে। এবার যতক্ষণ জলটা ফুটছে ততক্ষণ আমরা এই যে এই ব্যাটারগুলো এই প্লেটের ওপরে এইভাবে দিয়ে দেব। এক ডাবু দিয়েছি আর এইভাবে হাত দিয়ে পুরো চারিদিকটা করে নিচ্ছি। এইভাবে একটু পাতলা করে ব্যাটারটা করতে হবে, এটাই দেখবে একটু মোটাই হয়ে যাবে। এটা মানে খুব বেশি তোমার দিলে কিন্তু অনেকটাই মোটা হয়ে যাবে, সেই জন্য ব্যাটার যতটা পারো কম দেওয়ারই চেষ্টা করো। তো ব্যাটারগুলো, তো চলো আমাদের জলটাও ফুটে উঠেছে। আর এই যে দেখতেই পাচ্ছ, তো যখন এরকম জলটা ফুটে উঠবে তখন এই যে ঢাকনাগুলো এবার এই স্ট্যান্ডের উপরে এইভাবে রেখে দিতে হবে, যতটা ধরে ততটা হিসাবে রেখে দিতে হবে। এইভাবে রেখে দেওয়ার পরে তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে ঢাকা দিয়ে দেবো। মোটামুটি 1 মিনিটও লাগবে না, আধ মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। আর অন্যদিকে আরও যে ঢাকনাগুলো ছিল তার মধ্যে ব্যাটার দিয়ে আবার তৈরি করে নিচ্ছি। আর এই যে পাঁপড়, এই পাঁপড় তৈরি করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে তোমরা অনেক পাঁপড় তৈরি করে ফেলতে পারবে। তো দেখো এবার আমরা চেক করে নিচ্ছি, আর এরকম হাত দিয়ে দেখবে যদি হাতের মধ্যে না চিটে যায় তাহলে বুঝবে পাঁপড়টা তৈরি হয়ে গেছে। তো এবার এগুলোকে একটু সাবধানেই নামিয়ে নিতে হবে। আর বাকি যে আমরা ব্যাটারগুলো তৈরি করেছিলাম ঢাকনার উপরে সেটা দিয়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। তো যতক্ষণ ওটা সেদ্ধ হচ্ছে বা বানানো হচ্ছে ততক্ষণ চলো এই যে এগুলো আমাদের ঠান্ডা হয়ে গেছে। আর এটা কিন্তু ঠান্ডা হলেই তারপরে তুলবে, গরম অবস্থায় তুললে কিন্তু ভেঙে যাবে। তো যখন ঠান্ডা হয়ে যাবে তখন তুলে নিলে দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। তো ঢাকনাগুলো একটু যখন ঠান্ডা হবে তখনই কিন্তু তুলবে, আর দেখবে খুব তাড়াতাড়ি কিন্তু এই ঢাকনাগুলো ঠান্ডা হয়ে যায়, খুব বেশি সময়ও লাগে না ঠান্ডা হতে। আর একটা চামচ নিয়ে এইভাবে যদি সাইড থেকে একটু তুলে দাও তাহলে অটোমেটিক দেখবে হাতে তুলে উঠেই যাবে, মানে হাতে হাতে চলেই আসবে। দেখতেই পাচ্ছ এইভাবে একটু চামচ দিয়ে উঠিয়ে দেবে, তারপরে দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। তো এবার আর তেল দেব না, আবার ওই ঢাকনার ওপরে আবার এভাবে ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি।
আর তেল দিতে লাগবে না। এবার যত খুশি এই ঢাকনার ওপরে ব্যাটার দিতে থাকো আর পাঁপড় বানাতে থাকো। তো এবার চলো যে পাঁপড়গুলো বা ব্যাটারটা দিয়েছিলাম সেটাও দেখো তৈরি হয়ে গেছে, হাতে চিটছে না। তো এগুলোকেও নামিয়ে নেব। আর এই নামাবার সময় একটু সাবধানে নামাবে, একটা কাপড় দিয়ে এইভাবে নামাবে তাহলেই হবে, হাতে যেন ছ্যাঁকা না লাগে। আবার সেই যে ব্যাটারগুলো আমরা তৈরি করেছিলাম ঢাকনার উপরে দিয়েছিলাম সেগুলো দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। তো এভাবেই সব পাঁপড়গুলো তৈরি করে নেব। তো দেখো কত পাঁপড় এখানে আমি তৈরি করেছি, কতটুকু মাড় আর কতটুকু ময়দাই বা দিলাম দেখতেই পাচ্ছ। মাত্র হাফ কাপ ময়দা আর আধ বাটি মতন মাড়, ওই মাড়ের থেকে দেখো কত পাঁপড় তৈরি হয়ে গেল। আর এই পাঁপড়গুলো তোমরা স্টোর করেও রেখে দিতে পারো। তবে এইভাবে এটাকে ফ্যানের নিচে 1 থেকে 1.5 দিন শুকিয়ে নিতে পারো, বা যদি রোদে দিতে চাও তাহলে একদিন বা হাফ বেলার মধ্যে এটা শুকে যায়। আর একটু যদি বেশি দিন স্টোর করতে চাও তাহলে একটু ভালো করে শুকিয়ে নেবে। মোটামুটি দুদিন যদি রোদে দাও তাহলে এরকম একদম সুন্দর কিন্তু শুকে যাবে। দেখতেই পাচ্ছ পাঁপড়গুলো সব শুকিয়ে গেছে। আর দেখো কত সুন্দর তৈরি হয়েছে, দেখো পাতলাও হয়েছে, দেখো দেখতেই পাচ্ছ এপার ওপার কিন্তু দেখা যাচ্ছে। আর হাতে বানালে যে একদম শেপ আসবে সেটা না, একটু শুকিয়ে গেলে কিন্তু এরকম শেপ চলে আসে। আর হাতে যে জিনিস আমরা তৈরি করব সেটা যদি একদম পারফেক্ট হয় তাহলে কিন্তু যে আনন্দ আমরা পাই সে আনন্দের একটা মজাই আলাদা। তো চলো এবার এটাকে ফ্রাই করে আমি দেখিয়ে দিচ্ছি এই ছোট্ট পাঁপড়টা কত বড় হয়ে যাবে। দেখো সামান্য ছোট্ট পাড়া একটা পাঁপড়টা দেখো কতটা বড় হয়ে গেল। আর এই পাঁপড়টা খেতেও কিন্তু খুবই মজার, মানে একবার বানালে এটাকে তোমরা বারবারই বানাবে, বাজার থেকে আর কিন্তু পাঁপড় কিনে আনবে না এরকম যদি হাতে পাঁপড় একবার বানাও। তো চলো আরেকটাও আমি ফ্রাই করে দেখিয়ে দিচ্ছি। দেখো কত ছোট পাঁপড়টা ছিল, দেখো কত সুন্দর কত বড় হয়ে যাচ্ছে। তো এইভাবে একটু কড়া করে ভাজবে তাহলে পাঁপড়টা খেতেও খুব ভালো লাগবে। তো চলো সব পাঁপড় ভেজে নিয়েছি, মানে যতটা প্রয়োজন ছিল, আর বাকি পাঁপড় আমি স্টোর করে রেখে দেবো। আর দেখতেই পাচ্ছ দেখো কতটা বড় হয়েছে, দেখতেই পেলে কত ছোট পাঁপড় বানিয়েছি আর কত বড় হয়েছে দেখো। এবার আমি দেখিয়ে দিচ্ছি পাঁপড়গুলো কতটা মুচমুচে হয়েছে। দেখো হাতের মুঠোয় নিতেই কিন্তু একদম ভেঙে যাচ্ছে, একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। পাঁপড়গুলো কিন্তু খুবই মুচমুচে হয়েছিল। একবার হলেও তোমরা এরকম ভাতের মাড় দিয়ে পাঁপড় বানিয়ে দেখো, একবার বানালে কিন্তু বারবারই বানাতে মন করবে। তাহলে আশা করি এই পাঁপড়টা তোমরা অবশ্যই একবার বাড়িতে বানাবে। আর আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।